নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ 2025-এর ডিসেম্বর মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। সর্বপ্রথম বলে রাখি, এ মাসে অর্থাৎ ডিসেম্বর মাসের 19 তারিখে আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো আছে। ওই পুজোয় আপনি উপস্থিত থেকে আপনার নিজের পুজো দিতে পারেন, যজ্ঞে আহুতি দিতে পারেন নিজে হাতে। কিন্তু এর জন্য আপনাকে অগ্রিম বুকিং করতে হবে, নাম গোত্র লিখিয়ে রাখতে হবে। দুম করে এসে আপনি বলবেন যে আমি পুজোয় অ্যাটেন্ড করব, এগুলো সম্ভব হবে না। কারণ পুজোর কিছু নিয়ম নিষ্ঠা আছে, সেগুলো আপনাকে পালন করতে হবে। আর আমি নিশ্চিত যদি আপনি আমার পুজো অ্যাটেন্ড করেন, হয়তো আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। এ পর্যন্ত যারা এসছে তাদের ইচ্ছা পূর্ণ হয়েছে। আর আরেকটি কথা, দয়া করে ভিডিওটা পুরো দেখবেন। আমি দেখছি বেশ কিছুদিন ধরে একটা ট্র্যাডিশন এসছে, এই 1 মিনিট 1.5 মিনিট ভিডিও দেখে সুইপ করে বেরিয়ে যাচ্ছে সবাই। আপনি হয়তো বুঝতে পারছেন, কিন্তু এখানে আমি বুঝতে পারছি যে আপনি একটুখানি দেখে ছেড়ে দিচ্ছেন। বন্ধু, আমার ভিউ বাড়িয়ে কোনো দরকার নেই, ভিউ বাড়াবার কোনো দরকার নেই। আপনি মনে হয় এই মুহূর্তে আপনি সুইপ করে বেরিয়ে যান। আর যদি মনে হয় যে আপনি আপনার সম্বন্ধে কিছু জানবেন, তাহলে দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কারণ বইয়ের 2-1 পাতা পড়ে আজ পর্যন্ত কেউ পরীক্ষায় পাশ করেনি। তাই আবার বলছি, ভিডিওটা যদি না দেখবার ইচ্ছা হয় তাহলে এক্ষুনি বেরিয়ে যান, আর যদি দেখতে ইচ্ছা হয় তাহলে পূর্ণ ভিডিওটা দেখুন। যাই হোক, মাসের শুরুতে আপনার বুদ্ধিমত্তা, আপনার মানসিক দৃঢ়তা অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে পারে, অনেকেই আশ্চর্য হতে পারে, আশ্চর্য হতে পারেন আপনি নিজেও। সে সঙ্গে জ্যেষ্ঠ ভ্রাতা বা ভাতৃস্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে বা তার সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। কেউ পেতে পারেন জ্যেষ্ঠ ভ্রাতা বা ভগ্নীর সম্পত্তির ভাগ, কেউ আবার পেতে পারেন দাদু ঠাকুমার সম্পত্তি বা অর্থ। অবশ্য শ্বশুরালয়ের অর্থাৎ শ্যালক বা শালিকার অসুস্থতার দরুন আপনি হয়তো মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। চিন্তা করবেন না, এর থেকে মুক্তির উপায় আছে। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, বলছি। মায়ের সুপরামর্শে কারো খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। তাছাড়া বন্ধুস্থানীয় ব্যক্তির সুপরামর্শে, বিশেষ করে যারা পার্টনারশিপের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে পারে। সে সঙ্গে যারা প্রমোটিং বা রিয়েল এস্টেটের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিছু জাতক জাতিকার যারা রিয়েল এস্টেট বা প্রমোটিংয়ের ব্যবসা করছেন, তারা হয়তো হঠাৎই কিছু পুরনো বাড়ি বা জমি পেয়ে যেতে পারে সেখানে কমপ্লেক্স করবার জন্য। আবার কারো এক জীবনে এমনও ঘটতে পারে যে আপনার পুরনো ফ্ল্যাটগুলো যেগুলো দীর্ঘদিন ধরে বিক্রি হচ্ছিল না, সেগুলো হঠাৎ বিক্রি হয়ে গেল, সেগুলো হঠাৎ বুকিং হয়ে গেল, এরকম ঘটনা ঘটতে পারে। অর্থাৎ মকর রাশিকার জন্য, মকর রাশির জাতক জাতিকার জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনির সাড়ে সাতি কেটে গেছে, এতদিন কিন্তু নানা রকম বাধা ছিল, এখন কিন্তু সেই বাধাগুলো আপনার জীবনে আর আসবে না। কাজেই সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা শিল্পকলার সাথে অর্থাৎ গান, বাজনা, কবিতা আবৃত্তি, অভিনয় ইত্যাদির মধ্যে রয়েছে, তাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। কেউ হয়তো পেয়ে যেতে পারো নতুন কাজ, বিশেষ করে যারা অভিনয় করছো তারা হয়তো নতুন কাজ পেয়ে যেতে পারো। যারা গান করছো তারা হয়তো কোনো সেরকম ভালো সুযোগ পেয়ে যেতে পারে যে ভালো জায়গায় আরও উন্নতি করার মতন কিছু গান করতে, কিছু নতুন রেকর্ড করতে পারো। কারো জীবনে হঠাৎই আসতে পারে নতুন প্রেম, কেউ আবার প্রেম ঘটিত বিবাহে আবদ্ধ হতে পারে। কারো সন্তান বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। অর্থাৎ মকর রাশির জাতক জাতিকার কিছু জাতক জাতিকার সন্তান এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলবে, এমন কিছু কাজ করে ফেলবে যে তার বংশে ইতিপূর্বে কেউ করেনি। কারো সন্তানের আবার সুউচ্চ কর্মসংস্থানও ঘটতে পারে। মকর রাশির জাতক জাতিকার শত্রুরা অত্যন্ত প্রভাবশালী হয়ে থাকে। তাই শত্রুকে, এতদিন শত্রুরা আপনার একটু চুপচাপ ছিল, সেরকম একটা ইয়ে করেনি, মানে আপনারা ডিস্টার্ব করেনি, কারণ তারা নিজেরাই নিজেদের মধ্যে একটু অসুবিধার মধ্যে ছিল। কিন্তু এখন শত্রু আবার স্বমহিমায় ফিরে এসছে। তাই শত্রুকে কখনো কমজোর মনে করবেন না, শত্রুকে দেখলে একটু সতর্ক হয়ে যাবেন। আর আরেকটা কথা, হট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, অর্থাৎ হঠকারিতার মধ্যে যাবেন না। এতে কিন্তু আপনার সম্মানহানি ঘটতে পারে, সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে এবং আর্থিক সমস্যায় পড়তে পারেন। তবে এই মুহূর্তে আপনার নানাভাবে ভাগ্যোদয়ের সম্ভাবনা প্রবল। আপনি যে কাজে হাত দেবেন সে কাজেই সফলতা আসবে। বিশেষ করে শিক্ষক, শিক্ষিকা, অভিনেতা, অভিনেত্রী, গায়ক, গায়িকা, প্রশাসনিক ব্যক্তিত্ব, কর্মচারী, আধিকারিক সকলের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধু, সুযোগ এসেছে, সুযোগের সৎ ব্যবহার করার চেষ্টা করুন। মনে রাখবেন, বারবার কিন্তু এই সুযোগ আসবে না। যাই হোক দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে।
তা সত্ত্বেও আপনাদের সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য অনেকেই দ্বিতীয়বার আমার ভিডিও দেখবার সুযোগ পান না। অনেকেই পরবর্তীকালে কমপ্লেন করেন যে আপনার ভিডিও দেখেছিলাম 2 মাস 3 মাস আগে, হঠাৎ করে আপনি কোথায় হারিয়ে গেলেন, আর আপনার ভিডিও দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? না বন্ধু, আমি ক্রমাগত ভিডিও সম্প্রচার করে থাকি, কিন্তু যেহেতু আপনারা ভিডিও দেখেছেন, হয়তো আনফর্চুনেটলি চলে গেছিল, আপনি কোনো লাইক দেননি, কোনো সাবস্ক্রাইব করেননি, বেল আইকন বাজাননি, যার জন্য ইউটিউব কোম্পানি মনে করেছে যে আপনি ভিডিওটা পছন্দ করেন না, আপনি এই চ্যানেলটা পছন্দ করেন না, যার জন্য সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি আপনার কাছে আমার ভিডিও পাঠায়নি। তাই আমি বলছি দয়া করে বেল আইকনটা বাজিয়ে দিন। লাইক দিয়ে দেওয়ার ইচ্ছা হলে লাইক দেবেন, যদি না ইচ্ছা হয় দেবেন না। আপনি লাইক দিলেও ভালো, না দিলেও ভালো, কিন্তু আপনার ভালোর জন্য আমি বলছি বেল আইকনটা বাজান। আর বেল আইকনটা বাজাবার সঙ্গে সঙ্গে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে পৌঁছে যান। আমার গ্যালারিতে পৌঁছতে পারলে আপনি 1600-রও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? কাউকে বশীকরণ করতে চান? আছে। আর্থিক অনটন চলছে? আছে। সাংসারিক অশান্তি চলছে? আছে। চাকরিস্থলে যেখানে চাকরি করছেন সেখানে কিছু গুপ্ত শত্রু বেড়ে গেছে, তাদের কি করে দমন করবেন? আছে। আরও অনেক কিছু, যত বলব ভিডিওটা বড় হয়ে যাবে, 1600 ভিডিও, বুঝতেই পারছেন। তবে একটা কথা, যদি আপনি বুঝতে না পারেন, সময়টা খারাপ যাচ্ছে, আছে, অনেকেরই সময় হট করে খারাপ হয়ে যায়, কেন হচ্ছে, কি কারণে, এর থেকে মুক্তির কি উপায়, এগুলো জানবার জন্য আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। আর যদি আপনি খুঁজে না পান, যদি বুঝতে না পারেন, তাহলে আপনি আমাকে ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করুন, আমি আপনাকে বলে দেবো এই ভিডিওটা আপনি দেখুন। প্রয়োজনে ভিডিওটার লিঙ্ক আপনাকে শেয়ার করব, আপনি বাড়িতে বসে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। কোনো জ্যোতিষতান্ত্রিক বাস্তুবিদ কারোর কাছে যেতে হবে না, আমার কাছেও আসতে হবে না। বাড়িতে বসেই একটু মন দিয়ে ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন কি করতে হবে আপনাকে। যাই হোক, মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা ইকুয়াল টু ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। বন্ধু, আমি যেগুলো বললাম বা বলছি, আমি মন গড়া কথা একটাও বলি না। আমি আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনাদের সামনে উপস্থাপন করি। তাই যেগুলো বললাম সেগুলো পাবার চেষ্টা করুন, আমি বলছি 100% পাবেন। যাই হোক, মকর রাশির ভাইয়েরা অর্থাৎ জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী 10, 11 এবং 12ই ডিসেম্বর 2025 সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে বা কোনো কাজ করবার আগে একটু বুঝে নেবেন, কারণ এই দিনগুলিতে আপনার নির্বুদ্ধিতার কারণে সাংসারিক অশান্তি দেখা দিতে পারে, আপনার সাংসারিক অশান্তি দেখা দিতে পারে।
শুধু তাই নয়, এই কটা দিন বলবেন কম, শুনবেন বেশি, আর চট করে কারোর সাথে ইয়ার্কি ঠাট্টা করবেন না, কেননা এতে কিন্তু আপনার সাংসারিক অশান্তি দেখা দিতে পারে। যারা বিবাহিত তাদেরকে তো বিশেষ করে বলছি যে ইয়ার্কি ঠাট্টা করবেন না, স্বামী স্ত্রীর মধ্যে বা কারোর সাথে ইয়ার্কি ঠাট্টা করবেন না। আর আপনি হয়তো মনে করবেন যে আমি একটু ইয়ার্কি করে কিছু বলি, তাতে কিন্তু আপনার সংসারে অশান্তি দেখা দেবে। তাই একটু কম কথা বলবেন, বেশি তো না। আপনার 10, 11 এবং 12 কাকে বললাম? মকর রাশির জাতক অর্থাৎ ভাইয়েদেরকে, মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি আগামী 17, 18 এবং 19শে ডিসেম্বর 2025 সতর্ক থাকবেন। আবার বলছি, মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেরা আগামী 17, 18 এবং 19শে ডিসেম্বর 2025 সতর্ক থাকবেন, কারণ ওই দিনগুলিতে আপনি হয়তো এমন কিছু বলে ফেলবেন যার জন্যে যাকে বলছেন সে আপনার নিজের লিঙ্গের হোক বা বিপরীত লিঙ্গের হোক, সে কিন্তু আপনার প্রতি অসন্তুষ্ট হবে। আর এই অসন্তুষ্টটা কিন্তু দীর্ঘদিনের জন্য থেকে যাবে, তার সাথে মন কলাকালি হবে এবং অশান্তি হয়ে যাবে। চট করে আপনাদের মধ্যে আর সেই বন্ধুত্ব, সেই সুসম্পর্কটা ফিরে আসতে পারবে না, দীর্ঘদিন সময় লেগে যাবে। তাই এই কটা দিন একটু চুপচাপ থাকবেন, কম কথা বলবেন। আর সেই সঙ্গে আপনার সম্মানহানি হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল। তাই আবার বলছি বন্ধু, মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, তোমরা আগামী 17, 18 এবং 19শে ডিসেম্বর 2025 সতর্ক থাকবে। অবশ্য আগামী 8, 9, 16 তারিখ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনগুলিতে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবে। এছাড়া 15ই ডিসেম্বর 2025 সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনে আপনি শিশুর নামকরণ করতে পারেন, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, কারখানা আরম্ভ, বাণিজ্য আরম্ভ, গাত্রহারিদ্রা, ব্যবসা আরম্ভ, নাট্য আরম্ভ, আবুরান্ন, পুণ্যাহ, হলপ্রবাহ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য বৃদ্ধিদান, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি অনুষ্ঠান করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। সেই সঙ্গে এই দিনটা বিয়ের জন্য খুব ভালো। এই দিনে আপনি বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। তবে আপনার স্বলগ্ন দেখবেন যে কোন লগ্নে আপনার বিয়ে হলে ভালো হবে, সেটা কোনো জ্যোতিষ শাস্ত্রজ্ঞের কাছ থেকে জেনে নেবেন। ঠাকুরমশাইয়ের বলা কথা অনুযায়ী বিয়েতে যাবেন না, কারণ বিয়েটা মানুষের জীবনে একটা বিরাট একটা অধ্যায়। এই অধ্যায়টা কিন্তু মানুষের জীবনে, সবার জীবনে আসে এবং এখান থেকে শুরু হয় আপনার জীবন। আপনি সুখী হবেন না দুঃখী হবেন। একটা কথা আছে, বিয়ে করে কেউ বা সুখী, কারো কপাল মন্দ। আপনার কপাল যেন মন্দ না হয়, এটা মাথায় রাখবেন। তার জন্যে বিয়ের আগে জটক বিচার অবশ্যই করাবেন। জটকের 8টা কুটের বিচার করাবেন। মনে রাখবেন, জটক বিচার করাবার জন্যে হাত, পা, মুখ, কাঠ, বাবার নাম, মায়ের নাম ইত্যাদি, আপনার নাম, এইসব দেখে জটক বিচার হয় না। জটক বিচারের জন্যে আপনার এবং যার সাথে আপনার বিয়ে হচ্ছে দুজনের জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্তের উপর নির্ভর করে আপনার জটক বিচার করা হয়। এখানে 8টা কোটের মিল করানো হয়। যদি 8টা কোটের মিল হয় তাহলে বিয়ে করবেন, না হলে বিয়ে করবেন না। অবশ্য বর্তমানে মোবাইলে অনেক কিছু দেখাচ্ছে, অনেকগুলো অ্যাপ বেরিয়ে গেছে। সেই সমস্ত অ্যাপ দেখে যারা বিয়ে করছেন তাদের মধ্যে অনেকেই আমার কাছে দৌড়িয়ে আসছেন, আজকে আমার এই হয়েছে, আজকে আমার ওই হয়েছে, এবং পরবর্তীকালে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। কেউ ডিভোর্সের জন্য ছটফট করছে যে আমি ওকে আর সহ্য করতে পারছি না, আমি আর থাকতে পারছি না ওখানে, আমাকে একটা ডিভোর্সের ব্যবস্থা করে দিন। আবার কেউ বলছে যে আমি আর সহ্য করতে পারছি না, আমি এবার আত্মহত্যা করব, এইরকম পর্যায়ে চলে আসছে। তাই এই সমস্ত অ্যাপ দেখে আপনারা বিয়ে করবেন না। আমি অনুরোধ করছি, কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান। আমার কাছেই আসতে হবে তার কোনো মানে নেই। আপনার আশেপাশে আপনার যেখানে থাকেন সেখানে বহু ভালো ভালো জ্যোতিষ আছে, তাদের কাছে এসে ছোট বাচ্চা ছেলেও হতে পারে বা বৃদ্ধ বয়সের কোনো মানুষ হতে পারে। তাই মাথায় রাখবেন, যে মানুষটা আপনার কাছে পাথর বিক্রি করতে চাইবে, কবচ বিক্রি করতে চাইবে, সে কিন্তু জ্যোতিষ নয়। যে শুধু ভাগ্য বলবে, জানবেন সেই মানুষটাই জ্যোতিষ। কারণ জ্যোতিষ ভাগ্য বক্তা, পাথর বিক্রেতা নয়। যাই হোক, আমি বারবারই বলেছি ধৈর্য ধরুন, নিঃশুল্ক প্রতিকার বলবো। মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা ঘুম থেকে উঠে কাককে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। যে সম্প্রদায়ের হন না কেন, আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যেই হন না কেন, আপনি ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে পবিত্র খাবার দিন কাককে এবং সেই সঙ্গে জল দিন। দেখবেন ক্রমশ আপনার সময়টা ভালো হয়ে উঠছে, ধন ঐশ্বর্যে ভরে উঠছেন। সেই সঙ্গে মকর রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল, শুভ সংখ্যা 2 এবং 8, শুভ দিন শনিবার এবং শুক্রবার। সেই সঙ্গে একটি নীল রঙের রুমাল সবসময় সঙ্গে রাখতে পারেন। আর হিন্দু সনাতনীরা প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা দক্ষিণাকালীর পুজোয় মাকে তুষ্ট করার চেষ্টা করুন। আমি বলছি, আপনি যদি মা দক্ষিণাকালীকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই।
যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার বলছি, আগামী 19শে ডিসেম্বর 2025 আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো আছে। যদি মনে হয় আপনারা পুজো দেবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে নামগোত্র লেখাতে পারেন। পুজোর কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করবেন। দুম করে আসলে আপনাকে পুজোয় অ্যাটেন্ড করতে দেওয়া হবে না। আপনি নিজে হাতে আহুতি দিতে পারেন, সে ব্যবস্থা আমি করেছি। প্রত্যেক বছরই হয়, প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, কিন্তু এটা আমার বাৎসরিক পুজো। এই দিনে আমি মায়ের দর্শন পেয়েছিলাম। যাই হোক, বড় গল্প কথা বলে লাভ নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডিসেম্বর মাসে আপনার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক। জয় মা।